ডিমের মোগলাই পরোটা তো অনেক খেয়েছেন, তবে এইভাবে একবার আলুর মোগলাই পরোটা বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে যে ডিমের মোগলাই পরোটা আর খেতে ইচ্ছে হবে না। চাইলে নিরামিষ দিনেও ঝটপট এরকম আলুর মোগলাই পরোটা তৈরি করে নিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। একবার এভাবে তৈরি করলে দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে হবে, আর এইভাবে তৈরি করলে দোকানেও যেতে ইচ্ছে হবে না। বিকেলে হালকা খিদের জন্য বা সকালে জলখাবারে 10 মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো আলুর মোগলাই পরোটা। আপনারা তো ডিমের মোগলাই পরোটা অনেক খেয়েছেন, তবে এইভাবে একবার শুধু আলুর মোগলাই পরোটা বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। আর এইভাবে তৈরি করলে দেখবেন মোগলাই পরোটা খেতে আর দোকানে যেতে হবে না, খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে।
তো মোগলাই পরোটাটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা ডো মেখে নেব। তো ডোটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপ ময়দা। ময়দার পরিবর্তে চাইলে আটাও নিতে পারেন। আর স্বাদ মতো সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। আর নিয়ে নেব 3 টেবিল চামচের মতন সাদা তেল। এবারে ভালো করে তেলটা দিয়ে আমি একটু ময়দাটা ময়াম দিয়ে নেব। আর তেলটা দিয়ে ময়দাটা ময়াম দেওয়ার কারণে মোগলাই পরোটাগুলো অনেক বেশি খাস্তা আর মুচমুচে হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। ময়দাটা খুব সুন্দরভাবে এখানে ময়াম দিয়ে নিয়েছি। আর ময়াম দেওয়া হয়ে গেলে দেখবেন হাতে নিয়ে এরকম একটু চাপ দিলে খুব সুন্দরভাবে জড়ো হয়ে যাবে। ঠিক এভাবে করে একটু ময়দাটা ময়াম দিয়ে নিতে হবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত করে একটা ডো মেখে নেব। ডোটা খুব বেশি একটা নরম করব না, একটু শক্ত ভাব রাখবো। তো এখানে খুব সুন্দরভাবে ডোটা আমি একটু শক্ত করে মেখে নিয়েছি। আর উপরে একদম সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে একটু এভাবে করে চারিদিকে বুলিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব।
এবারে এই মোগলাই পরোটার জন্য আলুর পুরটা রেডি করে নেব। তো আলুর পুরটা বানানোর জন্য আমি এখানে 3টে মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে একটু সেদ্ধ করে নিয়েছি।
এবারে এদিকে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে আলুটা একটু গ্রেট করে নেব।
তো এখানে আমি সবটুকু আলু খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি কিছুটা ধনেপাতা কুচি, হাফ টেবিল চামচের মতো নিয়ে নিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, আর হাফ টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। খুব সুন্দর একটা চটপটা ফ্লেভার আসবে। আর হাফ টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি চাট মশলা, সামান্য একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর 1 টেবিল চামচের মতন নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা একদমই স্বাদ মতন দিলে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে ভালো করে আমি মিশিয়ে নেব। আর আমি এখানে পেঁয়াজটা দিইনি, আপনাদের যদি পেঁয়াজ পছন্দ হয় তাহলে কিন্তু পেঁয়াজ দিয়েও করতে পারেন। সব মশলাগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আলুর পুরটা একেবারে রেডি। এভাবে একবার আলুর পুরটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বানানো একদমই সহজ।
এবারে আলুর পুরটা আমি এক সাইডে রেখে দেব। আর এইদিকে যে আমি ডোটা মেখে রেখেছি 5 মিনিটের মতন হয়ে গেছে।
আর এখন দেখুন ডোটা কতটা সফট হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে আরেকটু ভালো করে মেখে নেব। আর এখান থেকে আমি মিডিয়াম সাইজ করে ছোট ছোট করে লেচি বের করে নেব।
তো এখানে সমান ভাগ করে আমি মিডিয়াম সাইজ করে ছোট ছোট করে লেচি বের করে নিয়েছি। এবারে চাটুর মধ্যে রেখে একটা একটা করে রুটি বেলে নেব। আর রুটিটা এখানে একটু পাতলা আর একটু বড় করে বেলে নেব। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে একটু পাতলা আর বড় করে বেলে নিয়েছি।
এবারে এদিক থেকে আমি কিছুটা মতন আলুর পুর নিয়ে নিচ্ছি। এবারে এই রুটির মাঝখানে নিয়ে একটু ভালো করে চারিদিকে ছড়িয়ে নেব। তো এই দেখুন, মাঝখানে খুব সুন্দরভাবে আমি আলুর পুরটা নিয়ে নিয়েছি। এবারে এই দু সাইড থেকে আমি খুব সুন্দরভাবে হালকা করে একটু ভাঁজ দিয়ে নেব।
আর এই ভাঁজগুলোতে হালকা করে একটু জল লাগিয়ে দেব, এতে করে ভাজার সময় আর খুলে যাবে না। এবারে এদিক থেকে ভাঁজ দিয়ে নেব।
এবারে ঠিক এদিকটা ধরেও আমি একইভাবে ভাঁজ দিয়ে নেব।
তো এই ভাজটাও আমি খুব সুন্দরভাবে জল দিয়ে একটু লাগিয়ে নিয়েছি। আর এখানে দেখুন একটা কিন্তু আমার মোগলাই পরোটা রেডি হয়ে গেছে। এই দেখুন। এবারে একটা থালার মধ্যে সামান্য একটু ময়দা ছড়িয়ে মোগলাই পরোটাটা তুলে নিচ্ছি। আর সবগুলো পরোটা আমি একইভাবে বেলে বেলে রেডি করে নেব, তারপরে পরোটাগুলো ভাজবো। তো এই দেখুন এখানে আমার আরও একটা মোগলাই পরোটা রেডি হয়ে গেছে। তো সবগুলো পরোটা আমি খুব সুন্দরভাবে এক এক করে বেলে নিয়েছি। এইবারে চলুন পরোটাগুলো ভেজে নেব। আর পরোটাগুলো তৈরি করতে দেখবেন একদমই সময় লাগবে না। চাইলে আপনারা সকালে জলখাবারেও কিন্তু খেতে পারেন, একেবারে হেলদি একটা রেসিপি। এবারে মোগলাই পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য কিছুটা তেল আমি একটু গরম করে নেব। আপনারা চাইলে কিন্তু এই পরোটাগুলো শ্যালো ফ্রাই তৈরি করেও কিন্তু খেতে পারেন। তো এখানে সামান্য একটু তেল আমি মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি তেলটা গরম হবে না, আবার খুব বেশি ঠান্ডাও নয়, ঠিক মিডিয়াম গরম থাকবে। এবারে এক এক করে পরোটা আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর পরোটাটা তেলের মধ্যে ছাড়ার সময় এই দিকটা ঠিক নিচের দিকে দিতে হবে, এইভাবে পরোটাগুলো তেলে ছাড়তে হবে। আর গরম তেলটা এভাবে করে পরোটার উপরে একটু ছিটকে ছিটকে দেব। আর পরোটাগুলো ভাজতেও দেখবেন একদমই সময় লাগবে না। আর এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে পরোটাটা। এবারে উল্টে দেব, উল্টে ওই পিঠটাও ভালো করে ভেজে নেব। তো এই দেখুন এখানে কিন্তু একটা পরোটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বাদ বাকি পরোটাগুলো আমি ঠিক একইভাবে তেলে ছেড়ে দিয়ে ভেজে নেব। আর যখন তেলে ছাড়া হবে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। তেলে ছাড়া হয়ে গেলে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিতে হবে, কমিয়ে তারপরে ভাজতে হবে। তো এই দেখুন এই পরোটাটাও কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
তো সবগুলো মোগলাই পরোটা আমি খুব সুন্দরভাবে এক এক করে ভেজে নিয়েছি। একদমই অল্প সময়ের মধ্যে দেখবেন সবগুলো পরোটা ভাজা হয়ে যাবে। রেডি হয়ে গেল খাস্তা মুচমুচে আলুর মোগলাই পরোটা। খেতে এত ভালো লাগে, দেখবেন একটা খেলে আরও একটা খেতে ইচ্ছে হবে। মাত্র 10 মিনিটের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এত সুন্দর হয় খেতে, একবার বানালে দেখবেন আরও একবার বানাতে ইচ্ছে হবে।
তো বন্ধুরা, আজকে এই আলুর মোগলাই পরোটার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।